আসসালামু আলাইকুম। আমার অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছিল কোয়েল পাখি পালার, কাজের ব্যস্ততার কারণে সেটি কখনো সম্ভব হয়নি। আর যেহেতু অনেক সময় বাসায় থাকা হয় না, সেজন্য পাখি কিনলে সেগুলি দেখাশোনা করবে কে, খাবার দেবে কে, এসব ভেবেই আর কেনা হয়নি। তো সেদিন আপার বাসায় যাবার পর আপা বলছিল ওরা বাজার থেকে বিশ টাকা হালি দরে কোয়েলের ডিম কিনে এনে খায়, সেজন্য চাচ্ছিল বাসায় পালার জন্য কয়েকটি কোয়েল পাখি কিনে দিতে। বাসায় পালবে আর সেগুলো ডিম পারলে সিদ্ধ করে খাবে। যে কথা সেই কাজ। আমার বাসার খুব কাছেই আনন্দ বাজারে অনেক ধরনের পাখি, মুরগির বাচ্চা পাওয়া যায়। বিকেলে আমি বাসা থেকে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সেই দোকানে। এটি মূলত বঙ্গবাজার ফায়ার সার্ভিস সদর দপ্তর ও কেন্দ্রীয় পশু হাসপাতালের সংলগ্ন ফুটপাতে গড়ে ওঠা দোকান। এক সারিতে অন্তত পঁচিশ থেকে ত্রিশটি দোকান সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে। আজকে মূলত এসেছিলাম পাখিগুলো দেখতে, কত টাকা করে বিক্রি করে, কিভাবে পালতে হয় সেগুলো ভালোভাবে জানতে। তবে ভালো লাগায় কিনে ফেললাম পাঁচটি পাখি। আরেকটি কথা বলে রাখি, কিনতে আসার আগে আমি মূলত নেট ঘেটে একটু জানার চেষ্টা করেছিলাম কোয়েল পাখি সম্পর্কে, কোনগুলো পুরুষ পাখি আর কোনগুলো নারী। শুধু ডিম পাওয়ার জন্য পালবো বলে আগে এটি জানা খুব দরকার ছিল। দোকানদারের কাছে সবকিছু খুলে বলার পর দোকানদার আমাকে ডিম পাড়ার জন্য যেই পাখিগুলো সেগুলো দেখালেন। মূলত এই পাখিগুলোই আমি নেব। এগুলোর দাম প্রতি পিস পঞ্চান্ন টাকা করে। দোকানদারকে অনেক বোঝানোর চেষ্টা করেও মানাতে পারলাম না, বলল এক দাম। সে বারবার বলছিল পাইকারি নিলে একটু কম রাখা যেতে পারে, পাঁচটি পাখি কম রাখা সম্ভব না, কি আর করার। আমাকে মাত্র পাঁচটি পাখি দিতে বললাম। তবে দোকানদার যখন তাদের খাঁচা থেকে বের করে আমাকে গুনে গুনে আইসক্রিমের কার্টুনে ভরে দিচ্ছিল, তখন আমি আসলে নিশ্চিত হওয়ার জন্য তাকে বললাম আমাকে একটু কেয়ারফুলি ফিমেল পাখিগুলো দেন। আমার এই কথা শুনে দোকানদার একটু বিরক্ত হয়ে বললেন, ভাই আপনি নিজে বেছে দেন। তবে তার এই কথা শুনে আমার খারাপ লাগার কোনো কারণ নাই, কারণ এই পাখিগুলির বয়স খুব হলে বিশ থেকে পঁচিশ দিন, ডিম পাড়ার জন্য উপযুক্ত হতে এগুলোর আরো তিরিশ দিনের বেশি প্রয়োজন। দেখা গেল পাঁচটি পাখির মধ্যে আমাকে পুরুষ পাখি দিয়ে দিল দুইটি, সেগুলো দীর্ঘদিন পালার পর দেখলাম ডিম দিচ্ছে না, তো তখন খারাপ লাগবে, কাজে এটা ইনশিওর হওয়া খুব জরুরি। সেজন্য দোকানদারের কথায় কিছু মনে না করে আমি নিজ হাতে বেছে বেছে নিলাম। দোকানদার সেগুলি কার্টুনে ভরে দিলেন। আগে বলেছি নেট ঘেটে কিছুটা ধারণা নিয়েছিলাম যে পাখিগুলোর গলায় কালো কালো ছোপ, মূলত সেগুলোই মেয়ে কোয়েল, এগুলোই ডিম দেবে। আর যেগুলো গলা ও বুকে বাদামি রঙের কোনো কালো ছোট ছোট চিহ্ন নেই, থাকলেও একেবারে অস্পষ্ট, সেগুলো পুরুষ। এখানে কথা হলো যারা শুধু ডিম খাওয়ার জন্য পালবেন তারা সবগুলো মহিলা পাখি নিতে পারেন, কিন্তু যারা সেই ডিম থেকে বাচ্চা ফোটাবেন এরকম পরিকল্পনা আছে তাদেরকে অবশ্যই মহিলা কোয়েলের সাথে পুরুষ কোয়েলও নিতে হবে, যাতে তারা ব্রিডিং করতে পারে এবং সেই আদর্শ ডিম থেকে বাচ্চা ফোটানো সম্ভব। যাই হোক, এরপর গেলাম ছোট্ট একটি খাঁচা কিনতে রাস্তার বিপরীত পাশের দোকানে, কারণ এগুলো খুবই দুষ্টু, বাসার ভিতরে ছেড়ে পালা সম্ভব না, নোংরা করে ফেলবে আর জানলা দিয়ে লাফ দিয়ে বাইরে চলে যাবে। যদিও এরা খুব বেশি উঠতে পারে না। ধরনের খাঁচা এক এক দাম। আমি এই খাঁচাটি নিলাম মাত্র দুইশো বিশ টাকা দিয়ে। খাঁচাটি খুব নড়বড়ে, তবে যেহেতু পরীক্ষামূলক, আমার ভাগ্নি এগুলো আদতেও পালতে পারবে কিনা বা বেশি দিন পালবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই, সেজন্য কম টাকার ভিতরেই এই খাঁচাটি নিলাম। সাথে একটি খাবারের আর একটি পানির পাত্র, মোট চল্লিশ টাকা। এর বাইরে কোয়েল পাখি লেয়ার ফিড নিলাম এক কেজি সত্তর টাকা দিয়ে। দোকানটিতে দেখলাম সব ধরনের পাখির খাবার পাওয়া যায়। এরপর আমার কাজ শেষ। এগুলো কিনতে কিনতে সন্ধ্যা হয়ে গেল, আর শীতের কারণে আজ পাখিগুলো আপার বাসায় নিয়ে যেতে ইচ্ছে করছিল না, এজন্য পাখিগুলো আমার বাসায় নিয়ে রাখলাম। পরদিন দুপুরে মোটরসাইকেলের পেছনে বেঁধে তারপর পাখিগুলি মগবাজারে আপার বাসায় নিয়ে যাই। তবে আমার সাথে কেউ না থাকায় সেগুলো ভিডিও করা সম্ভব হয়নি।
একদিনে পাখিগুলো পায়খানা করে খাঁচার নিচে থাকা ট্রে নোংরা করে ফেলেছিল, সেটি পরিষ্কার করে তাদেরকে আবার খাবার দিলাম। একটি বোতলে পানি ভরে সেটি পানির পাত্রের সাথে অ্যাডজাস্ট করে দিলাম যাতে ওরা ইচ্ছে মতো পানি পান করতে পারে। আপার বাসা সপ্তম তলা আর বারান্দার পাশে খোলামেলা হয়, প্রচুর ঠান্ডা বাতাস আসছিল, তবুও সেখানে কিছুক্ষণ রোদে রেখে দিলাম। আর আপাকে বললাম সন্ধ্যার আগে যেন পাখিগুলি রুমের ভিতরে এনে রাখে। ভাগ্নিকে সবকিছু বুঝিয়ে দিয়ে বাসায় ফিরে আসলাম। পরবর্তীতে আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব পাখিগুলোর সর্বশেষ অবস্থা কেমন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।